আটটা বাজে নাস্তা খাইতে বসছিস বেইমান খা ঠিক আছে খাইতে দিলাম তবে মনে রাখিস তুই তো ফজরের নামাজ পরস না আমি মালিকের হিসাব আছি রাত দশটা বাজে নাফরমান খাইতে বসলা আল্লাহ বলে টা নাফরমান খা দুনিয়া আমি সবাই রে খাইতে দিই কিন্তু মনে রাখিস তুই তো এশার নামাজ পড় ঘর করছো বিল্ডিং করছো ফার্নিচার বানাইছো ঠিক আছে ঘুমাও থাকতে দিলাম মনে রাইখো বেইমান আমি জানি এগুলো সুদের টাকা কিস্তির টাকা এগুলা ওজনে কম দিয়া সিটারি কইরা বাটপারি কইরা হারাম রোজগার করা টাকা খাও ঠিক আছে খাও অসুবিধা নেই ওদারনি ওয়া মুখাদ্দিবি না উলি না হামা জি ওয়ামা রব্বুল আলমিন বলে পৃথিবীবাসী সমস্ত মিথ্যাবাদী নাফরমান বেইমানকে কিছুটা সময়ের জন্য দুনিয়া ভোগ করবার সুযোগ দাও আল্লাহ বলে কিন্তু আমি রব্বুল আলমিন এই নাফরমান বেঈমানদের জন্য জাহান্নামের আগুনের শিকল আর জাহান্নামের আগুন রেডি করে রেখেছি আইশো কবরে আইশো বান্দা প্রথম রাতেই আমি দেখাব আমি মাওলার শাস্তি কতটা ভয়ানক ওয়া আননা আദാবি হুওয়াল আദാবুল আল্লাহ বলে মনে রে আইকো আমার আজাব কিন্তু বড় ভয়ানক ইন্দাবাসাদ আল্লাহ বলেন আমার ধরা কিন্তু বড় শক্ত ধরা বড় জন্য আমরা যেন আল্লাহকে ভুলে না চাই কেন নামাজ পড়বেন কেন সেজ দা আল্লাহকে বাদ দিবেন কেন আল্লাহকে বাদ দিলে থাকেটা যে মুসলমান মালিক চিনে না তার আর মুসলমান রইল

তাফসির মধ্যে লিখছে একবার কবজের সময় একবার কবরে একবার হাসরের মাঠে একবার জাহান চারবার তুমি কষ্ট শরীফে আছে প্রত্যেক নাফরমান বিশেষ করে বেনামাজি এই ছেলের আল্লাহাই তোমাদের হাতে ধরে শরীফে আছে আল্লাহ বলছে যারা নামাজ পড়ে না মালাকুল মদ আজরাইল খোদার কসম যান কবজের সময় সময়লিজা থেকে রুহুটা দিয়া দা কণ্ঠনালির কাছে চলে আসবে তখন রুহুটা কণ্ঠনালির থেকে আর বের হতে চাইবে না গলায় যেমন আটকাইয়া যায় আটকাইয়া যাবে রুহু বেইমানের নাফরমানের তো ফেরেস্তা আল্লাহ লবী বলেন মালাকুর আজরাইল টাইনা না হেসরাইয়া ছিন্ন ভিন্ন করে রুহুটা বেনে বের করবে কেন এমন করলো এমন নির্মম মৃত্যু হল কেন এমন ভয়ানক মর্মান্তিক মৃত্যু কেন হল কোরআন শরীফ আল্লাহ সরাসরি বলছে ফালা সদ্দাকা ওলা সাল্লাহ কারণ হলো সে আমি আল্লাহকে বিশ্বাস করে নাই ওলা সাল্লাহ এবং কি করে নাই এবং কি করে নাই

আমার তো ছোটবেলার থেকেই আমার মা আমার বাবা আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার আগলাই রাখছে নজরে নজরে রাখছে তোমার কেউ দেখতে পারে না তোমার উপরে যে এই জন্য তোমার মা ডাকে না বাপে ডাকে না গ্রামের কেউ ডাকে না এটা তো দুর্ভাগ্য বেটা যে কিরে আমি একটা মানুষ আমার কেউ কত কিছু বাধা দেয় না আমি দিন রাত অস্থির ছবি দেখতেছি নর্তকি দেখতেছি জিনা বেবিচারের দৃশ্য দেখতেছি এক নামাজ পড়ে না সেজদা দেয় না চরিত্রের খবর নাই চেহারার খবর নাই চুলের সাথে সাথে পোশাকের সাথে কিচ্ছুর সাথে মুসলমানের কোনো নমুনা নাই অথচ তারে কেউ বলে না তারে ফিরাইবার চেষ্টা করে না কারণটা। কারণ তাকে তারপর হ্যাঁ বেটা তোর ফ্রেজা আল্লাহ করছে। এই জন্য মালিকের নজর থেকে যে সরে যায় মখলুকের নজর থেকেও শেষ হবে যারে মালিক পছন্দ করে না বান্দারা পছন্দ করবে কেন কেন ভাইয়া ভেবে দেখেন আমার মনে আছে আমি প্রায় বলি আমার ছোটবেলায় ছাত্র জীবনে আমি তিনবার একদিনে তিনবার চুল কাটাইছি আমার বড় ভাই আমার তিনবার সেলুনে পাঠাইছে কেন এই ডিজাইনের চুল চুল তো আমাদের সময় ছিলই না শুধু সামনে পিছনের চুল একটু একটু নিষবিষ হয়েছে হয়েছে না হয়েছে না সমান হয়েছে না আবার যাও আবার যাও আবার যাও জীবনে আমি একবার শুধু একটা এম্ব্রয়ডারি পাঞ্জাবি এরকম নকশাওয়ালা একবার গায়ে দিছিলাম জীবনে একটা পাঞ্জাবি বড় ভাই ধৈরা টাইম না সিরা টুকরা টুকরা করে ফেলা দিয়েছে বা যান আস্তে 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 অন্যদের ক্ষতি হয় অন্যদের কষ্ট হয় এই জন্য ছেলেরা আমার আমি মাঝে মাঝে এটা অস্থিরতা বোধ করে বলি আমার ভাই আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার বদলানো দেখতে চাই তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবে এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না দোস্ত খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে প্রবত যুবকও কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসছো মাসাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলি নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইলাম এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তালা চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত পাও দিয়েছেন কোরআন শরীফে আছে এই যে এখন বললাম যে নামাজ পড়ে না তার মৃত্যুর কষ্ট হবে কোরআন শরীফে আছে। আল্লাহ তালা বলছেন কয় লুইং মুখাদ্দি সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীর জন্য সেদিন জাহান্নামের আজাদ যদি বলি কেন বলেন ওদেরকে যখনই বলা হতো নামাজ পড়তে ওরা নামাজ পড়তো আমি বারবার তাচ্ছি পাঁচবার এক এক বেলা এক এক দিন পাঁচবার মসজিদে এক একটা মহল্লায় যেই কোনো মানুষ আমরা যখন মসজিদে এক একটা ওয়াক্তের আজান হয় এক মসজিদে না কমপক্ষে মসজিদের আজান কাছাকাছি জায়গার থেকে আমাদের কানে হয় ঠিক না তাহলে দশটা মসজিদে যদি চারটা করে হরণ থাকে তাহলে চল্লিশটা হরণ দিয়া আপনার কানে আজান পৌঁছাইল তুমি বেইমান একটা সিজরা দেবা তুমি কেমন মানুষের বাচ্চা তুমি কোন মার ঘরে জন্ম নিছ তোরে মুসলমান বলে কোন জানুয়ারে বেটা কিসের মুসলমান মানুষ মানুষ বেটা কোন তুমি আল্লাহ বলেন আমি বললাম তাকে বারবার চামার মতো মালিবের কথা মনিবের কথা ছেড়ে দিল প্রত্যাখ্যান কোরআন শরীফ আছে জাহান্নামীদেরকে ফেরেশতা ডাক দিয়ে বলবে মা সলাকাকুম ফি সাকার আপনি মাওলানা들에게 জিজ্ঞেস করেন মা সলাকাকুম ফি সাকার ফেরেস্তারা বলবে এই বেঈমান তুই জাহান্নামে আসলি কেন কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো কানুলাম নাকুম মিনাল মুসাল্লিন না ফরমান দিবে এক নম্বর কারণ

আল্লাহ বলেন সেদিন কেয়ামতের দিন প্রত্যেককে তার সারা শরীর খুলে দেওয়া হবে অর্থাৎ সারা শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না একেবারে কাকমু পর্যন্ত শরীর বিবস্ত্র হাসনের ময়দানে এই অবস্থায় ফেরেস তারা ডাক দিয়ে বলবে এই বেইমান তোর এতগুলো সেজ ছুটে গেছে মোট এগুলো দিয়ে ইলা সুয প্রত্যেক নাফরমান পাপীকে বলা হবে সেজদা দিতে কি দিতে ফালা ইস্তাতুন আল্লাহ বলেন লক্ষ কুঠিবার চেষ্টা করেও একটা নাফরমান একটি সিজদাও আর আসরের ময়দানে দিতে পারবে খাশিয়াত আবসারুহুম আল্লাহ বলে সেদিন চোখ নিচের দিকে নামায়া দাঁড়াইয়া থাকবে তারা হাকুহুম জিল্লা চূড়ান্ত লাঞ্ছনা বেজুতি অপমান তার ফেরেশতা শুধু লাথতে দিবে লাথি ইয়াসলাহা মাদ মুহাম্মদৌরা কোরআন শরীফ আল্লাহ বলছে না ফরমান পাপীকে ফেরেশতার ধাক্কা দিতে দিতে বেজুকি করতে করতে জাহান্নামের দিকে ফেলবে হাঁটাইয়া নিবে না ভদ্রচিতভাবে না না লাতির লগে নিন হাতি লাথি দিতে দিতে জাহান নামে নিয়ে যায় কোনো বেইমান যদি নাফরমান যদি বলে ফেরেশতাকে থাকে ভাই হাঁটাইয়া নেন ফেরেজটা বলবে না মালিকের নির্দেশ হলো তোমার লাথি দিতে দিতে নেওয়া বেজ যদি করতে করতে নেওয়া চলো এমনিই চলো হাঁটার সিস্টেম এই জন্য চলো ভাইয়া অসংখ্য ছেলে পেলে আমি অনেক সময় বলি অনেক ছেলে আগাইতে চায় এই সমবয়সী কিছু অসৎ বন্ধু আছে এই শয়তানরা ওরে ভালো হতে দেয় হ্যাঁ হাসি দিয়া উড়ায় দেয় ঠাট্টা করে উড়ায় এরকম দুষ্ট কিছু অসভ্য থাকে প্রত্যেক সমাজে দুষ্ট কিছু শয়তান ছেলে এই নাফরমানগুলো ওরে ভালো হতে দেয় অনেক ছেলে অনেক সময় আগাইতে চায় বদলাইতে চায় কিন্তু ওই অসতের কারণে এই জন্য এটা সাংঘাতিক রসুল্লাহ সাল্লাম বলছেন ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায় না কাউকে বন্ধু বানাইও না চরিত্রহীনকে বন্ধু বানায় না হয় তোমারে নষ্ট করে দিব অন্ধকারে তোমার চূড়ান্ত ভাবে আল্লাহ আমাদেরকে হেফাজত প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা বাবা বয়স্ক লোকজন আপনাদের বলি চাচারা বাবারা ফিকির করেন চার বছর বয়সে গুণা ছাড়লেন কয়টা বোধ করলেন কয়টা ইনসাফের সাথে বলেন এখনো সুদ খান এখনো এখনো মিথ্যা বলেন এখনো কথায় কথায় গালি দেন এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন নাচ গান দেখেন নাটক সিনেমা দেখেন এখনো বিড়ি সিগারেট খান ফিরবেন কখন বদলাবেন কখন চাচা আপনি মরতেন না আপনি বলবেন না এই মাঠে কারো জানাজা হয় নাই মলানার বাবার জানাজা এখানে ছিল আমরা তো ছিলাম তখন তাই কত মানুষের জানাজা দেখলাম জীবনে কত লাশ কত কবর দাফন করলাম সবাই আমরা